আচ্ছা, কর্নার লাইটের কথা কোনদিন শুনেছেন? আমি কিন্তু বাবা এই প্রথমবার শুনলাম। কি সেই জিনিসটা সেটাই আপনাদের দেখাবো। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। শপিং গাইডের আরো একটা পর্ব নিয়ে আমরা চলে এসেছি হোমল্যান্ড মলে। আজকে দেখাবো আপনার ডাইনিং রুম, বেডরুম বা লিভিং রুম, সেখানের কর্নারটাকে সুন্দর করে তোলার জন্য আপনারা তো অনেক সময় গাছ বা এই সমস্ত জিনিস লাগান, কিন্তু লাইট দিয়েও যে একটা কর্নারকে খুব সুন্দর করে তোলা যায় সেটা কি আগে জানা ছিল? আমার ছিল না। তাই জন্য আমি যখন জানতে পেরেছি আপনাদেরও জানাতে চলে এসেছি। এই ঠিক উল্টো দিকেই রয়েছে বেশ কিছু সুন্দর লাইটের কালেকশন। এই যে এইটাকে বলছে কর্নার লাইট। যে কোনো সিলিং থেকে হ্যাং হবে এই ধরনের লাইটগুলো, এবং বেডরুম, ডাইনিং রুম বা যে কোনো জায়গায় এই লাইটগুলো লাগালে কিন্তু একটা সৌন্দর্য অবশ্যই বাড়বে।
সিলিং থেকে হ্যাং হয়।
আবার যদি চলে আসি এই ধরনের লাইটটা, এইটা হচ্ছে ফ্লোর লাইট। মানে এইটাও আপনি ডাইনিং রুম বা লিভিং রুমের কোথাও কর্নারে লাগাতে পারেন, তবে এটা সিলিং থেকে ঝুলবে না, এটা স্ট্যান্ডিং, মানে এটা হচ্ছে ফ্লোর লাইট। এরকম ফ্লোর লাইট প্রচুর রয়েছে, এটা রয়েছে, এখানে রয়েছে এবং পেছনেও প্রচুর জায়গায় রয়েছে।
দুটো পিছনে।
চলুন দেখে নিই। ওই যে বলছিলাম যে ডেকোরেটিভ যে লাইটগুলো, মানে যেটাকে বলছে মানে ফ্লোর লাইট বা এরকম সিলিং থেকে ঝুলবে সেই যে লাইটগুলো, যেটা আপনি যে কোনো জায়গায় ডাইনিং রুম হোক বা লিভিং রুম হোক, যেখানে আপনার কর্নারটাকে যদি একটু সুন্দর করে তুলতে হয় তাহলে সেখানে কিন্তু এগুলো আপনি লাগাতেই পারবেন। এখনকার মডার্ন হোম যে ইন্টেরিয়ার রয়েছে সেখানে আপনি দেখবেন যে আলাদা করে কর্নার রাখা হয়, যেখানে আপনি ডেকোরেটিভ লাইটস পুট করতে পারবেন, যেখানে আপনার হোমটাকে আরো সুন্দর করে তুলবে। এবং সেই কালেকশনই কিন্তু আমরা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু সেই রকম কালেকশনই রয়েছে।
এই লাইটগুলো নিয়ে যদি একটুখানি দর্শকদের বলেন যেগুলো কি ধরনের লাইট রয়েছে, কি ম্যাটেরিয়াল?
এগুলো ফ্লোর লাইট আছে, এগুলো বাল্ব আছে, এগুলো নর্মাল বাল্ব আছে, আপনার যদি কেটেও যায় আপনি চেঞ্জ করতে পারবেন, এইটা এইটা বা ওইগুলো, ঠিক আছে, এগুলো চেঞ্জ করা যাবে, এগুলো ফ্লোর লাইট, বাল্ব চেঞ্জও করা যায়।
আচ্ছা। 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 আর এগুলো চেঞ্জ করা যায়। আচ্ছা, এগুলোও কি আপনার কালার অপশন অনেক নানান রকম?
হ্যাঁ, থ্রি কালারও বাল্ব আপনি লাগাতে পারেন, মাল্টি কালার বাল্ব আপনি আজ লাগাতে পারেন, মাল্টি কালার বাল্বও লাগাতে পারেন।
আচ্ছা। আর এইগুলো সবই রিয়েলিস্টিক মানে মডার্ন একটা ডিজাইন রয়েছে, এগুলো কি এখন বেশি চলছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বেশি চলছে।
আচ্ছা, এইখানে যে লাইটটা আমি দেখতে পাচ্ছি এইটা নিয়ে যদি একটুখানি বলেন, এই যে সিলিং থেকে ঝুলবে।
হ্যাঁ, এগুলো কর্নার লাইট বলে, মানে ডাইনিং হল, বেডরুম বা ড্রয়িং রুমে, লিভিং রুমে কোনো কর্নারে আপনি লাগাবেন, এতেও আপনি থ্রি কালার বাল্ব লাগাতে বাল্ব আপনি
আর এখানেও থ্রি কালার অপশন রয়েছে। আর এইগুলোর প্রাইস রেঞ্জ কিরকম থেকে শুরু হচ্ছে?
যেমন এগুলো হচ্ছে, এগুলো মডার্ন ডিজাইন আছে, এগুলো 12,600 প্লাস বাল্ব আছে, 12,600, 15,750 টাকা, এটাও 12,600।
আচ্ছা। আচ্ছা।
যেমন এইগুলো আছে, এগুলো কম রেঞ্জে আছে, এগুলো 8,400 টাকা।
আচ্ছা।
যেমন এইগুলো রয়েছে, এগুলো 13,360 টাকা, এটা যেমন 8,400 টাকা।
আচ্ছা,
বিভিন্ন রকমের প্রাইস, যেটা যেটা যেরকম পছন্দ তার পছন্দের ওপরে প্রাইসটা আছে।
বুঝলাম। তাহলে বুঝতেই পারলেন যে আপনার যেরকম পছন্দ সেই অনুযায়ী থাকছে প্রাইস, এবং
যার রুমে যে যে ডিজাইনটা যাবে সেই ডিজাইন অনুযায়ী সে নিবে, সেই তার প্রাইসটা হচ্ছে।
প্রাইসটা সেরকম ভাবেই কিন্তু ওঠানামা করবে।
হ্যাঁ হ্যাঁ
এবং এই যে লাইটগুলো দেখালাম, এখানে আরো এরকম প্রচুর কালেকশন আছে। এবং এই পাশে যদি আমি যাই, এই পাশে কিন্তু একটা খুব মিনিমালিস্টিক লাইট রয়েছে, ফ্লোর লাইট, এই যে ভীষণ সুন্দর। এটাও কিন্তু একটা কর্নারকে, মডার্ন ডিজাইন যেহেতু, একটা কর্নারকে কিন্তু বেশ সুন্দর করে তুলতে পারে।
হ্যাঁ, এগুলো মডার্ন ডিজাইন, এ থ্রি কালার, এটা মাল্টি কালার।
তাহলে দেখতেই পেলেন যে এত রকম যে লাইট হয় সেটা কিন্তু আগে জানা ছিল না, এবং একটা কর্নারের জন্য যে একটা আলাদা ধরনের লাইট হতে পারে সেটা নিশ্চয়ই আপনারাও নতুন জানলেন আমার মতো। আর এই রকম আরো নতুন নতুন আপডেট পেতে হলে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।